Havelock দ্বীপ তার আশ্চর্য সৈকত, স্ফটিকের মতো স্বচ্ছ জল এবং প্রাণবন্ত প্রবাল প্রাচীরের জন্য বিখ্যাত। এটি গ্রীষ্মকালীয় স্বর্গের সন্ধানকারী ভ্রমণকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। কিন্তু এর ক্রমবর্ধমান জনপ্রিয়তার মধ্যে একটি কম পরিচিত সৈকত রয়েছে যা অনেকের কাছেই গোপন রয়ে গেছে। তার নাম সিক্রেট বিচ। নমস্কার বন্ধুরা, আমি পার্থ, তোমাদেরকে আবারও স্বাগত জানাই তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল বিউটি অফ নেচারে। সিক্রেট বিচ Havelock কালাপাথর ভিলেজের একদম শেষে অবস্থিত। সেখানে পৌঁছাতে হলে হয় তোমাদেরকে গাড়ি ভাড়া করতে হবে, না হয় কালাপাথর ভিলেজের বাসে চেপে ভিলেজের একদম শেষ প্রান্ত পৌঁছাতে হবে। এখানে থামলে হবে না, তারপর এই ভয়ঙ্কর জঙ্গলের রাস্তা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট হাঁটতে হবে। খুবই সাবধানতার সাথে হাঁটতে হবে, কারণ জঙ্গলে বিষাক্ত ও হিংস্র প্রাণীর অভাব নেই। দাদাদের সাথে গল্প করতে করতে প্রায় বিচের কাছে পৌঁছে গেছি। এমন সময় সোনুদার মাথায় মোটা গাছের ডাল ভেঙে পড়ল। তাতে সোনুদার কিছু হয়নি, বরং ডাল ভেঙে গেছে। এই আমাদের সুপার হিউম্যান সোনুদা।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
ফাইনালি আমরা পৌঁছে গেছি সিক্রেট বিচে। বন্ধুরা, শুধু জলের রং ও তার সাথে প্রকৃতির সৌন্দর্যটা দেখো, সত্যি অসাধারণ। প্রথমেই বলি, এই বিচটা সম্পূর্ণ একটা গোপন বিচ। আমার পিছনে দেখো কি সুন্দর প্রজাপতি নাচ করছে। হ্যাঁ বন্ধুরা, এখানে বেশিরভাগই কাপলসরা আসে, কারণ এখানে বাধা নিষেধের ঝঞ্ঝাট নেই। আর আমিও চাই না আমার ভ্লগিংয়ের জন্য কারো সমস্যা হোক। দুঃখিত বন্ধুরা, আমি সম্পূর্ণ বিচের ভিডিও করতে পারছি না, কিন্তু সত্যি বলতে বিচটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কোনো উপায় না পেয়ে স্নগার মাস্ক নিয়ে ডুব দিলাম জলের নিচের সৌন্দর্য দেখার জন্য। বন্ধুরা, এটা ব্রেইন কোরাল। দেখো, দেখতে একদম হিউম্যান ব্রেইন বা মানুষের মস্তিষ্কের মতো লাগছে। এখানের সমস্ত কোরালগুলো জীবিত কোরাল, আর এই কোরালগুলো মানুষের সংস্পর্শে আসলে মারা যায়, তাই আমরা তাকে স্পর্শ করব না।
ওয়াও বন্ধুরা দেখো, এটাও একটা নিমো মাছ, এটাকে বলে ম্যাট নিমো। আমি ভাবতেই পারিনি এখানে এটা দেখতে পাবো। এখানে কোরাল ও মাছের অভাব নেই। এখানে আসলে অবশ্যই স্নর্কেলিং করবে, গাইডের অনুমতি ও তার সাথে করবে। যদি তোমরা সিক্রেট বিচ আসতে চাও তাহলে কমেন্টস করে জানাও, আমি তোমাদেরকে সাহায্য করব। এই বিচের অস্পৃশ্য সৌন্দর্য, নির্মল পরিবেশ ও অত্যাশ্চর্য দৃশ্য এটি একটি অনন্য ও স্মরণীয় অভিজ্ঞতা প্রদান করবে, এটা আমি কথা দিতে পারি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি লাইক করতে পারো। ভিডিওটি শেয়ার করে প্রকৃতি প্রেমীদের কাছে দেখার সুযোগ করে দিতে পারো। তোমাদের সাথে আবার আমি দেখা করব নতুন কোনো প্রাকৃতিক ও সুন্দর প্রতিবেদন নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।